নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের নিবেদন স্পেনের রূপকথা তিনটে যাদু কমলালেবু। গল্পটি নেওয়া হয়েছে সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে। অনুবাদ ও সম্পাদনা করেছেন অভিজ্ঞান রায়চৌধুরী ও শাশ্বতী রায়চৌধুরী। শুরু করছি গল্প তিনটে যাদু কমলালেবু। বহুকাল আগে এক রাজপুত্র ছিল, যার কাজই ছিল অন্য লোককে বিরক্ত করা। এক সকালে সে এক ঝর্ণার ধারে বসে জলে ঢিল ছুটছিল। এর মধ্যে লা মোরা নামে এক বৃদ্ধা ওই ঝর্ণায় জল নিতে এসেছিল। বৃদ্ধা কতবার বারণ করল, বাবা ঢিল ছুঁড়ো না। তা সত্ত্বেও রাজপুত্র এক ঢিল ছুঁড়ে বৃদ্ধার কলসি ভেঙে দিল। লা মোরা খুব রেগে গিয়ে বলে উঠল, রাজপুত্র, বড় হওয়ার পর যতদিন না তুমি তিনটে যাদু কমলা লেবু খুঁজে পাবে, ততদিন তোমার মনে কোনো শান্তি থাকবে না। রাজপুত্র বৃদ্ধার কথায় হেসে উঠল এবং কিছুদিনের মধ্যেই সে কথা ভুলে গেল। আসলে লা মোরা ছিল এক ডাইনি, আর ডাইনির শাপ কখনো মিথ্যে হয় না। রাজপুত্র তাই যখন বড় হলো তখন ওর মনে কোনো শান্তি থাকলো না। একদিন রাজপুত্র রাজার কাছে গিয়ে বলল, বাবা, আমি রাতেও ঘুমোতে পারি না। কি এক অজানা কারণে আমার মনের শান্তি হারিয়ে গেছে। আমার এখন মনে পড়ে আমি যখন ছোট ছিলাম এক বৃদ্ধা আমাকে বলেছিল, তিনটে যাদু কমলা লেবু না পাওয়া পর্যন্ত আমার মনে কোনো শান্তি থাকবে না। আমাকে জাদু কমলা লেবুর খোঁজে যেতে অনুমতি দিন। রাজপুত্রের মনের অবস্থা দেখে রাজা বলে উঠলেন, যাও, তুমি ওই কমলা লেবু খুঁজে পাওয়া মাত্র আমার কাছে ফিরে এসো। রাজপুত্র সাদা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়ল। কিছুদিন পরে ঘোড়াটার একটা পা ভেঙে গেল। তখন রাজপুত্র ঘোড়া ছেড়ে হাঁটতে শুরু করলো। পথে সে এক বৃদ্ধ লোককে ছাগল চড়াতে দেখল। বৃদ্ধ লোকটা ওকে বলে উঠল, কোথায় যাচ্ছ? তোমাকে আগে কোনো দিন দেখেছি বলে তো মনে হচ্ছে না। আমি তিনটে জাদু কমলা লেবুর খোঁজে যাচ্ছি। ওগুলো না পাওয়া পর্যন্ত আমি মনে শান্তি পাবো না।
তুমি এ পথ ধরে চলতে থাকো, ঈশ্বর তোমার সঙ্গে থাকুন। বুড়ো বলল। রাজপুত্র ওই পথ ধরে পাহাড় উপত্যকা পেরিয়ে হাঁটতে থাকলো। অবশেষে একটা লোকের দেখা পেল। লোকটার মাথায় কোনো চুল ছিল না। লোকটার সঙ্গে একটা কালো ঘোড়া ছিল। লোকটা বলে উঠল, তুমি কোথায় যাচ্ছ? তোমাকে তো আগে কোনোদিন দেখিনি। আমি তিনটেযাদুকমলালেবুর খোঁজে যাচ্ছি। তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবে? হ্যাঁ, আমি তোমায় সাহায্য করব। তুমি এই পাথরটা নাও, ওই সামনের পাহাড়টার নিচে পৌঁছে এই ঢিলটা তুমি যত জোরে পারবে ছুঁড়বে, যেখানে পড়বে সেখানেই পাবে ওই কমলা লেবু। রাজপুত্র লোকটার কথা মতো হেঁটে পাহাড়ের পাদদেশে পৌঁছে পাথরটাকে যত জোরে পারে ছুঁড়ে দিল। পাথরটা উপত্যকার মধ্যে দিয়ে বয়ে যাওয়া এক নদীর মধ্যে গিয়ে পড়ল। যেখানে পাথরটা পড়েছিল রাজপুত্র সেখানে গিয়ে জলে ডুব দিল। নদীর নিচে সে এক অপূর্ব বাগান দেখতে পেল। বাগানের মাঝখানে একটা ঝর্ণা ছিল। ঝর্ণার পাশেই এক গাছের ডালে অপূর্ব তিনটে কমলালেবু ঝুলছিল। রাজপুত্র বুঝতে পারল যে এই সেই কমলালেবু। ও কমলালেবু তিনটে নিয়ে ঝর্ণার মধ্যে ঝাঁপ দিল। খানিক বাদে ও চোখ খুলে দেখল যে ও নদীর ধারে বসে আছে আর ওর হাতে তিনটে কমলালেবু। রাজপুত্র এবার খুব খুশি হয়ে নিজের দেশের দিকে রওনা হলো। ও পাহাড় উপত্যকা পেরিয়ে এগোতে থাকলো। তখন প্রচণ্ড গরম ছিল। চারদিকে কোথাও জল না পেয়ে রাজপুত্র ভাবল, আমি একটা কমলালেবু খেয়েই দেখি না, তাতে হয়তো তৃষ্ণা মিটবে। রাজপুত্র একটা কমলালেবু ছাড়িয়ে যেই না খেতে গেছে, অমনি কমলালেবু থেকে এক অপরূপা সুন্দরী রাজকন্যা বেরিয়ে বলে উঠল, আমাকে জল দাও, জল না পেলে আমি এক্ষুনি মরে যাব। রাজপুত্রের কাছে তো জল ছিলই না, তাই ওই মেয়েটা ওখানেই মারা গেল। রাজপুত্র বাকি দুটো কমলালেবু নিয়ে হাঁটতে শুরু করলো। পথে একটা সরাইখানা পেল। সরাইখানা থেকে সে রুটি, মদ আর এক বোতল জল নিয়ে ফের হাঁটতে শুরু করলো। খানিকক্ষণ হাঁটার পর এক গাছের তলায় বিশ্রাম নিতে বসলো আর মনে মনে ভাবলো, এখন আর একটা কমলালেবু কেটে দেখা যাক, এখন তো জল চাইলে জলও দেওয়া যাবে।
দ্বিতীয় কমলা লেবুটা কাটা মাত্র আর একটি সুন্দরী রাজকন্যা বেরিয়ে বলে উঠল, জল দাও, তা না হলে আমি এক্ষুনি মরে যাব। রাজপুত্র সঙ্গে সঙ্গে মেয়েটাকে জল খেতে বোতল দিল, কিন্তু ও ভুল করে জলের বদলে মদের বোতল দিয়েছিল। তাই মদ খাবার পরেই এ মেয়েটাও মারা গেল। রাজপুত্র খুব দুঃখের সঙ্গে ফের হাঁটতে শুরু করলো। মনে মনে ভাবতে থাকলো, আর এখন একটাই কমলা লেবু বাকি। খানিক বাদে রাজপুত্র একটা নদীর ধারে পৌঁছলো। নদীর পাড়ে বসে ও শেষ কমলা লেবুটার দিকে তাকিয়ে ভাবতে থাকলো, অপূর্ব দেখতে কমলা লেবুটা, এবার একে কাটলে কেউ বেরোলে আমি তৎক্ষণাৎ তাকে জল দেব বলে রাজপুত্র শেষ কমলা লেবুটা কাটল। কাটতে না কাটতেই এক অপরূপা সুন্দরী রাজকন্যা বেরিয়ে এলো। এমন সুন্দরী রাজকন্যা রাজপুত্রও আগে কখনো দেখেনি। জল দাও, না হলে আমি মারা যাব। রাজপুত্র প্রস্তুত ছিল, সঙ্গে সঙ্গে নদীর জল ওর মুখে ঢেলে দিল। তারপর ওই রাজকন্যাকে নিয়ে বাড়ির পথে রওনা দিল। দেশে ফিরে রাজপুত্র ওই রাজকন্যাকে বিয়ে করে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। শেষ হলো গল্প তিনটে যাদু কমলা লেবু। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।